কবি সুকুমার রায়ের কবিতা বিড়াল গুলো শুনছি নাকি বেজায় হলো আর এই কে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখি না দাঁড়ি স্টুপি ঠেঙিয়ে তোরে করবো ঠিক চোপড়াও তুমি ফের যদি টেরাবি চোখ কিংবা আবার করবি রোগ কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে অ্যাটাচ চোরে আই ডোন্ট কেয়ার কারা করি জানিস আমি স্যান্ড করি ফেললে পাচ্ছিস অল রাইট কাম এন্ড ফাইট কাম এন্ড ফাইট ঘুঘু দেখেছো ফাঁদ এখনই কে পাবে আজ এখনি। আজ কিছুতে থাকতো মামা পিটিয়ে এ তোমায় করতো ধামা আরে আরে মারবি নাকি একটা পুলিশ নাকি হ হ হ করো না করতে চাও কি তাই বলো না হা হা তা তো সত্যি বটে আমি তো ছোটই নি মুটেই মিথ্যে কেন করতে যাবি ভেরি ভেরি সরি পোজলা খাবি সেখ হ্যান্ড আর দাতা বল সব সোদবোদ ঘরে চল ডোন্ট ফলো অলরাইট হাউ ডু ইউ ডু গুড